নৌকা মার্কা ছাড়া কোনো ভোট দিব না। শেখ হাসিনা গরিবের একশো বার ডাকছে, শেখ হাসিনা বাবা আমাকে একশো বার ভালো।
রিক্সাওয়ালারা পর্যন্ত ডক্টর ইউনূসের উপর রেগে গেছেন। তারা বলতেছেন শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনা সরকার বারবার দরকার। এই শেখ হাসিনার আমলে আমরা তিন বেলা ডাল ভাত খেয়ে বেঁচে পড়ে থাকতে পারতাম, কিন্তু আমরা এই ডক্টর ইউনূস সরকারের আমলে আমরা দুই বেলা ডাল ভাত খেয়ে বেঁচে পড়ে থাকতে পারছি না। শেখ হাসিনা সরকারকে আমরা আবার ফিরে চাই। তো বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়িয়ে আপনাদের মূল্যবান সময়টি আজকে আমরা নষ্ট করব না। সরাসরি আজকে আমরা চলে যাব রিক্সাওয়ালাদের কাছে, আর তাদের কাছ থেকে শুনবো তারা শেখ হাসিনা সরকারকে চায় নাকি ডক্টর ইউনূসকে চায়।
নৌকা মার্কা ছাড়া কোনো ভোট দিব না। শেখ হাসিনা গরিবের একশো বার ডাকছে, শেখ হাসিনা বাবা আমাকে একশো বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরি ভাত খাইছি, এখন তো এক কেজি চাল নেওয়ার দাম বাড়িয়ে যায় বাবা। আওয়ামী লীগ যদি আয় হারে গেছিলাম, শেখ হাসিনা আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে। হ্যাঁ, এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে রিস্কালাকে দেয় নাই। আগে শেখ হাসিনা থাকতে বাবা ভাতও পাইছি, টাকাও পাইছি বাবা, ঘরে পাঁচশো ছয়শো টাকা লইয়ে গেছি, এখন তিনশো টাকা নিয়ে দাঁত ভেঙে যায় বাবা। তিনশো টাকায়, হ্যাঁ তিনশো টাকা ঘর ভাড়া দেবো না খামু, এটা কি করবো কন? খামু কামে ঘর ভাড়াই তো যেতে পারি না কন। তিন হাজার সাড়ে তিন হাজার টাকা ঘর ভাড়াই তো যেতে পারি না বাবা, টানাটানি। এক কেজি চাল যদি সত্তর টাকা হয় কন, আর সত্তর টাকার তরকারি হয় কন, হ্যাঁ আশি টাকা, পঁচাশি টাকা, একশো বিশ টাকা চাউলের কেজি, আমরা কেমনে খামু রিস্কা চালাই কন? হ্যাঁ, না না শেখ হাসিনা শেখ হাসিনা বাড়ায় নাই, হ্যাঁ আরো আমাকে দিকে চাইছে, রিস্কা দিকে চাইছে বাবা। না, এ তো বড় লোক, হ্যাঁ বড় লোকের দিকে যাইবে, আমাকে আমার গরিবের দিকে যাইবে, রিস্কালার দিকে যাইবে কন? রিস্কালার দিকে বড় লোক বড় লোকে যাইতে যাইবে, আমরা রিস্কালা রিস্কালাই যাইতে যাম বাবা। আমাকে কেউ এক টাকাও দেবে না বাবা, কোনো এক টাকা, কোনো লোক প্রাণী এক টাকা দেবে না। আরো মানে রিক্সা ভাড়া আগে আসলে যখন একশো টাকা না আশি টাকা সত্তর টাকা, গেলে যাবি না গেলে না যাবি। আর টানতে হইবে নিচে আমাকে পেটে কি দেবো বাবা কন? আমাকে টানতে হইবে। আর পঞ্চাশ টাকা তিরিশ টাকা চান, এই যে সারাদিনে কন ছয়টার সময় বাইরে এসেছি কন, এই কয় টাকা মারছি সাড়ে চারশো, জমা একশো বিশ টাকা, এতে কি করবো কন? বাসা ভাড়া দিমু না খামু কন? হ্যাঁ না শেখ হাসিনা তো দরকারি, শেখ হাসিনা থাকলে সব সব জিনিসের দাম কমাইছে। আমাকে রিস্কালার দেখছে শেখ হাসিনা, আর শেখ হাসিনা রিস্কা লাগো ভাতে মারতে মানে সব টাকাও পাইছি, খাওয়ানো পাইছি, সব পাইছি। হাত তো মারা গেছে, শেখ হাসিনা মারছে, শেখ হাসিনাকে মারছে কন? শেখ হাসিনা তো আর মারে নাই, মারছে তো অমুকের নাম হয়েছে শেখ হাসিনার।
এই নামটা হইল কেন?
এখন হেইটে বাবা আমি কেমনে কমু কন, আমি তো রিক্সা চালাই। পলাইছে মনে হয় ভয়তে, এ তো ভয়তে পলাইছে, জানে একটা বাচ্চা ইয়েছে না যে আমার মারিয়া লাগবে, আমার পরানটা বাঁচাই আমি।
এখন যদি নির্বাচন হয়, অনেকে বলে যে আওয়ামী লীগকে নির্বাচনে লাগবে না, সেক্ষেত্রে আপনার কি?
হ্যাঁ না না, আমরা তো শেখ হাসিনা আইলে তো আমরা হেরে যামু। আওয়ামী লীগ যদি আয় হেরে চালামু। শেখ হাসিনা আমাকে দেখছে, রিক্সাওয়ালাকে দেখছে। হ্যাঁ, এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে রিক্সাওয়ালাকে দেয় নাই। রিক্সা উনি রিক্সা আমাকে রিক্সা ই করছে, আর এখন আমাকে চাইলে না পয়সা কেউ দেবে না।
এই সরকার তো নতুন, মাত্র দুই তিন,
এই সরকার বাবা ডাক্তার ইউনূস, হে বড় লোক, হে আমাকে গরিবের দিকে চাইবে কন? হ্যাঁ, ইউনূস কন হইলে কোটি কোটি টাকার মালিক, হে আমাকে চাইলে না পয়সা দেবে না কি দেবে, কিছু সাহায্য করবে। আর হে তো শেখ হাসিনা আমাকে গরিব রিক্সাওয়ালার দিকে চাইছে
তারে তো আপনারাই বসাইছেন।
না। না, আমরা বাবা রিক্সাওয়ালারা কোনদিন বড় লোকের হে তো সাইজেও যাইতে পারবো না, আমরা বসামু কামে কন যাইতে পারবো এর কাছে? এক দু হাজারের যার অনেক ভাই বাইনত বাইরা, হ্যাঁ সামজাই শালা বাইরা, বকরির বাচ্চা বাইরা।
কার কার কাছ থেকে নেন?
হ্যাঁ, ওই হ্যার হ্যার দাঁড়ে গেলেও তো বাবা, হ্যাঁ ডাক্তার ইউনূসের লোকজন আছে না, এর দ্বারে আমরা এই লোকে পিন্ডে যাইতাম, টাকি গলায় প্যান্ট জুতা পিঠে এরপর যাইতে হইবে। হ্যাঁ না, শেখ হাসিনা বাবা আমাকে একশো বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরি ভাত খাইছি, এখন তো এক কেজি চাউল নেওয়ার দাম বাড়িয়ে যায় বাবা, এক কেজি চাউলের অন দুই কেজি চাউলের বেশি নিতে পারি না বাবা।
এখন নৌকা মার্কা যদি না থাকে ভোটে, তাহলে ভোট দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বোট বোট নৌকো মাছ বোট দিব না, বোট পয়সা গেলাম না না, হ্যাঁ নৌকো মার্কা দিব,
নৌকা মার্কা যদি না থাকে, যদি নৌকা মার্কা ভোট করতে না দেয় তাহলে কারে ভোট দিবেন?
আর নৌকো মার্কা ছাড়া কোনো ভোট দিব না,
কাউরে দিবেন না?
না না দিব না না।
নৌকা ছাড়া কি আর কেউ দেশে কাজ করে না?
বাস করছে শেখ হাসিনা, বহুত কাজ করছে। এই যে আমাদের বরিশালে পদ্মা বিরোধ শেখ হাসিনা ছাড়া কোনো বান্দাই করতে পারে না পদ্মা সেতু। অহন গাড়িতে আগে গেছি লঞ্চে, এখন যাই উপরে। আগে লঞ্চে যাইতাম, এখন যাই চার ঘন্টায় বরিশাল। শেখ হাসিনা উদ্দেশ্য তো শেখ হাসিনা করছে পদ্মা সেতু। অন গাড়িতে যাই, আগে লঞ্চে সাত ঘন্টা আট ঘন্টা, এখন তিন ঘন্টা যাই বরিশাল। অন বাবা কি করবো আমরা, কি করবো কন, আমাকে পেটে তো ভাত নাই। এই হ্যাঁ,
কথার স্বাধীনতা তো পাইছে।
কথা স্বাধীনতা কি বাবা? কথা স্বাধীনতা পেট ভরিয়ে ভাত খাইলে স্বাধীনতা বাবা। অহন দেহন কোন দেশের মধ্যে বাবা মানে একটা মানে ই হয়ে গেছে, আকার লাগিয়ে গেছে বাবা। বাজার তো বাবা যে যা বেচতে পারে, গরু গোস্ত কেউ আটশো বেচে, কেউ সাতশো বেচে, কেউ নয়শো বেচে।
শেখ হাসিনার সময় তো এটা ছিল।
না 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 না, শেখ হাসিনার সময় এটা না, শেখ হাসিনার সময় কোনো দাম বাড়াই নিতে পারবে না। হে একটা ডেট দিয়ে দিয়েছে, এই চাপ দিয়ে দিয়েছে, এই যে তোমরা পেঁয়াজ বেচো, তরকারি বেচবা, চাল বেচবা, এই করবা, আলু বেচবা।
শেখ হাসিনার সময় তো দুইশো টাকা কেজি পেঁয়াজ।
না, শেখ হাসিনার সময় দুইশো টাকা হয় নাই। না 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 না, দুইশো টাকা হয় না বাবা, দুইশো টাকা হয় নাই। শেখ হাসিনা বাজার নিয়ন্ত্রণ করছে বাবা। আর শেখ হাসিনা,
এই সরকার তো নতুন আসছে, তাদেরকে তো একটু সময় দিতে হবে।
ওরে বাবা, উনি গরিবের দিকে চাইবে না।
কিভাবে বুঝলেন?
না না না, উনি হইলে উনি হইলে বড় লোক, বড় লোক আমাকে রিস্কালার দিকে চাইবে কোন? ও বাবা, বড় লোক বড় লোকের দ্বারে চায়, আর গরিব গরিবের দিকে চায়। শেখ হাসিনা গরিবের একশো বার ডাকছে, আর ওনার সাইজই তো হেলে টাকি লাগাই দেবে, প্যান্ট প্যান্ট দেবে, হ্যাঁ বড় ওনার কাছে যাই।
তো বন্ধুরা, এতক্ষণ ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন রিক্সাওয়ালাদের বক্তব্য। তারা কিন্তু বলতেছে শেখ হাসিনা সরকারকে আমরা আবার ফিরে চাই, শেখ হাসিনা সরকারই ভালো ছিল। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।